Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল dolfinbibahabandhan, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম সৌভিক মুখার্জি, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিসিএ, পেশা সেলফ এমপ্লয়েড, রাশি মীন রাশি, গণ দেবগণ, বৈবাহিক অবস্থা ডিভোর্স, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, ঠিকানা near University of North Bengal, Darjeeling. দার্জিলিংয়ে এনাদের নিজস্ব বাড়ি আছে। যেরকম পাত্রী চাই, ব্রাহ্মণ, কুলীন, কায়স্থ, বয়স 25 থেকে 28-এর মধ্যে, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট অথবা হায়ার সেকেন্ডারি, বৈবাহিক অবস্থা সিঙ্গেল অথবা short time divorce, area North Bengal অথবা সাউথ বেঙ্গলের পাত্রী যোগাযোগ করতে পারেন। দার্জিলিংয়ের পাত্রী অগ্রগণ্য। মোবাইল নম্বর 8918589270। 2 নম্বর পাত্রীর নাম সুস্মিতা অধিকারী, বয়স 25 প্লাস, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষা বিএ, ডিএলএড, কম্পিউটার ডিপ্লোমা এবং সঙ্গীতের ডিপ্লোমা। ঠিকানা বারাসাত, দক্ষিণপাড়া, উত্তর 24 পরগনা। গোত্র আলিম্বান গোত্র, গণ নরগণ, পরিবার একান্নবর্তী পরিবার। যেরকম পাত্র চাই, নেশামুক্ত সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। মোবাইল নাম্বার 9051555988 অথবা 8697417497। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.